ভূতের মুখে রাম নাম তো শুনেছেন, কিন্তু বামেদের মুখে রাম নাম শুনেছেন কি? আর একটু স্পষ্ট করে বলি, cpm এর মুখে রাম নাম শুনেছেন কি? হ্যাঁ, তেমন ইঙ্গিত তো পাওয়া যাচ্ছে। কেন বলছি? আচ্ছা, একটা প্রশ্ন করি শুরুতে আপনাদের। যদি বাম bjp বা cpm bjp এক হয়, মানে রাজ্যে জোট বাঁধে, তাহলে কি তৃণমূল কংগ্রেসকে হারানো সম্ভব 2026 বিধানসভায়? কেন হঠাৎ এই ধরনের প্রশ্ন করছি? যুক্তি আছে, পুরো ভিডিওটা দেখুন। ইতিমধ্যেই cpm এর উচ্চ স্তর, একেবারে শীর্ষ স্তর থেকে রাজ্যের নেতা কর্মী, cpm এর নেতা কর্মীদের নোট নির্দেশ দেওয়া হয়েছে। সেই নোটে কি বলা হয়েছে? bjp কে ফ্যাসিস্ট দল বলার সময় এখনই আসেনি, এখনই bjp কে ফ্যাসিস্ট দল বলা যাবে না। দাঁড়ান দাঁড়ান, এখানেই শেষ নয়। নরেন্দ্র মোদীর নাম করে cpm এর শীর্ষস্থানীয় নেতারা রাজ্যের নেতাকর্মীদের নির্দেশ দিচ্ছেন, নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন কেন্দ্রীয় সরকার বা bjp কে এখনই নব্য ফ্যাসিবাদী সরকার বলা যাবে না এবং আরএসএস এর কর্মসূচির উপর নজর রাখতে হবে। আরে এ তো ভূতের মুখে রাম নামেরই সমান, তাই নয় কি? কিছুদিন আগেও তো আমরা জানতাম এরা সকলে সকলের বিরোধী পক্ষ। এখন কিছুদিন ধরে আমরা দেখেছি bjp র তাবড় নেতাদের মুখে খুব একটা cpm কে কটাক্ষ করা হয় না। আবার হঠাৎ করে cpm এর নীতি নির্ধারণে যে সমস্ত নেতারা রয়েছেন শীর্ষস্থানে, তাদের এই নির্দেশ রাজ্যের নেতাকর্মীদের কেন? এপ্রিলেই কেরলে cpm এর পার্টি কংগ্রেস রয়েছে, যেখানে প্রত্যেকটি রাজ্যের ক্ষেত্রে দল কিভাবে চলবে তার নীতি নির্ধারণ করে দেওয়া হবে। বিধানসভা নির্বাচনে দলগুলি কিভাবে কাজ করবে রাজ্যে সেই পথ বলে দেওয়া হবে এবং তারই সঙ্গে রাজ্যে রাজ্য সম্মেলনও চলছে cpm এর, সেখানে নতুন মুখদের দায়িত্ব দেওয়া হচ্ছে পদে। পুরনো যারা প্রবীণ নেতারা রয়েছেন তারা দলে তো রয়েছেন, কিন্তু পদ থেকে অব্যাহতি দেওয়া হচ্ছে। হ্যাঁ, মোহাম্মদ সেলিমকে রাজ্য সম্পাদকই রাখা হলো। তো এত যখন নতুন করে ভাবনা চিন্তা খোলনলচে বদলে ফেলা হচ্ছে, তখন এই নির্দেশ কেন? অত্যন্ত ইঙ্গিতবাহী। তৃণমূল কংগ্রেস তো ইতিমধ্যেই মুখ খুলে ফেলেছে। তৃণমূলের কিছু নেতা বলছে, আরে বাবা এটা নতুন কি, রামবামের যে একটা তলে তলে সেটিং আছে সেটা তো আমরা বহুদিনই বলেছি। তৃণমূল কংগ্রেসকে হারাতে রামবাম তলে তলে সেটিং করছে, মানে bjp এবং cpm সেটিং করছে, এটা তো তারই শিলমোহর, তারই প্রমাণ।
তৃণমূল কি বলছে আমি নয় এখন সরিয়ে রাখলাম, বিরোধী একে অপরের তারা তো সবাই বলতেই পারে, কিন্তু প্রশ্ন হলো এই নীতিতে বামেদের অন্দরে, বাম তো আর একটি দল নিয়ে নয়, বামেদের অন্দরেই শুরু হয়ে গেছে জোর বিতর্ক, ক্ষোভ বিক্ষোভ নিজেদের মধ্যেই তারা পোষণ করছেন। কেন? সিপিআই এবং লিবারেশন, বামেদের দুই শরিক দল, তারা cpm এর এই নীতিকে বা এই নির্দেশকে মোটেও ভালোভাবে দেখছে না। তারা তো স্পষ্ট জানিয়ে দিয়েছে গত 10-15 বছরে রাজ্যে এবং দেশে bjp সরকার সব ক্ষেত্রে যে নীতি নির্ধারণ করেছে তা ফ্যাসিবাদেরই নামান্তর, তা ফ্যাসিবাদকেই প্রকাশ করে বা প্রতিষ্ঠিত করে। তাহলে ফ্যাসিস্ট বলা যাবে না কেন bjp কে? তাই cpm কে এই নীতি পুনর্বিবেচনা করতে হবে, সংশোধন করতে হবে, এটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। দেখুন, cpm একটা রেজিমেন্টেড পার্টি, একটা সংঘবদ্ধ দল, তারা এত সহজে এত সিদ্ধান্ত হয়তো নেবে না, কারণ ইতিমধ্যে অপশনও রাখা হয়েছে যে যাদের জন্যই নির্দেশ যাদেরকে দেওয়া হয়েছে তাদের তরফ থেকে কি ফিডব্যাক আসে সেটাও cpm গুরুত্ব দিয়ে দেখবে। কিন্তু প্রশ্ন হলো, বিধানসভা নির্বাচনের আগে রাজ্যের শাসক দল তো বটেই, bjp ও, সকলে যখন একেবারে ঘর গোছাতে ব্যস্ত, সংগঠনকে চাঙ্গা করতে ব্যস্ত, রাজ্যে যখন সম্মেলন চলছে cpm এর, যখন এপ্রিলে পার্টি কংগ্রেস রয়েছে কেরলে cpm এর, তার আগে cpm এর এই নীতির কথা কেন উঠে এলো? কেন নির্দেশ আকারে রাজ্যের নেতাকর্মীদের বলা হলো? তাহলে কি পথটা তৈরি করা হচ্ছে? কোন পথ? জোটের পথ। কোন পথ? আসন সমঝোতার পথ। এর আগেও cpm করেছে কংগ্রেসের সঙ্গে, কোনো লাভ হয়নি, তাতে শূন্য হয়েছে cpm. কিন্তু এবার bjp র সাথে যদি জোটবদ্ধ হয়, যদি তারা সংঘবদ্ধ হয়ে লড়াই করে, জোট শরিক তারা হয়, তাহলে কি লাভ কিছু হবে? কার লাভ হবে? bjp বলেছে বারবার, এটা bjp র দাবি যে তারা নাকি রাজ্যে ক্ষমতায় আসতে আর 3-4% ভোট পেলেই সার্বিকভাবে তারা ক্ষমতায় আসতে পারে তৃণমূলকে সরিয়ে, মানে এটা bjp র দাবি 295টা বিধানসভা কেন্দ্রের ফলাফলের নিরিখে। আবার cpm এর যদি ফলাফল 2021 গত বিধানসভা নির্বাচনে দেখি, তাহলে দেখব সার্বিকভাবে তারাও 4-5% কাছাকাছি ভোট পেয়েছে। তো বামেদের এই 4-5% ভোট বা cpm এর, সেটা যদি bjp র ঘরে মানে জোটে আসে রামবাম, মানে bjp এবং cpm, তাহলে কি এই 3-4% যা bjp র কম রয়েছে সরকার গঠন করতে তৃণমূলকে হারাতে, সেটা কি বামেদের ঘর থেকে বা স্পষ্ট করে cpm এর ঘর থেকে ঢুকলেই কেল্লা ফতে? না, আবারও বলবো যে এটা শুধুমাত্র ইঙ্গিত বা রাজনৈতিক স্তরে একটা বিশ্লেষকরা একটা অংশ তারা মনে করছে। এখনো দলের তরফ থেকে, দুটি পার্টির তরফ থেকে কিছু বলা হয়নি। আর একটা তো প্রশ্ন, দুটো তো ভিন্ন একবারে মতাদর্শের পার্টি, দুটো রাজনৈতিক দলই তাদের আদর্শ মতাদর্শ একেবারে দুই মেরুর, তারা এক হবেন কিভাবে? আবার এটাও ঠিক, রাজনীতিতে বন্ধুরা সব সম্ভব, বিশেষ করে রাজ্য রাজনীতিতে বটেই, সকালে এই দলে তো বিকেলে ওই দলে। তা এটা না হওয়ার কি আছে? আপনারা কিভাবে দেখছেন? যদি এটা হয় তাহলে কি সত্যি রাজ্যে তৃণমূল কংগ্রেসকে ক্ষমতা থেকে সরানো যাবে, বা আদৌ কি এটা হবে? রামবাম মানে cpm এবং bjp কোথাও কি জোট শরিক বা জোটবদ্ধ হয়ে 2026 বিধানসভা নির্বাচনে লড়াই করতে পারে বন্ধুরা? হ্যাঁ, এটা ঠিক যে দুটি দলের আদর্শ আলাদা হলেও তাদের যে তলে তলে সেটিং আছে, এটা কিন্তু তৃণমূল কংগ্রেসের তরফে বারবার অভিযোগ করা হয়েছে। তো এবার তারা তো বলতে শুরু করেছেন, আমাদের জানা নেই 2026-এ ঠিক কি হবে, এখনো একটা বছরের কাছাকাছি সময় রয়েছে, আরো একটু সময় দিতে হবে আদৌ cpm এর এই নীতি বাস্তবে রূপ নেয় কিনা সেটা দেখার জন্য। তবে সবশেষে আবারও একটা কথা বলবো, ক্ষমতা দখলের লড়াই এটা কিন্তু সব থেকে বড় বিষয় প্রত্যেকটি রাজনৈতিক দলের কাছে। আর হ্যাঁ, ভোট বন্ধুরা আপনারা জানেন ভোট বড় বালায়, তাই ভোটের জন্য ক্ষমতার জন্য কোথাও কি জোট শরিক হতে চলেছে bjp এবং cpm? আপনারা কিভাবে দেখছেন অবশ্যই জানাতে ভুলবেন না। প্রচুর ভিডিওতে আপনাদের প্রচুর কমেন্ট পাচ্ছি, ভালো লাগছে যে আপনারা স্পিক you বেঙ্গলকে এভাবে সাদরে গ্রহণ করেছেন। কোন ধরনের ভিডিও দেখতে চান অবশ্যই আমাদেরকে জানাবেন এবং প্রত্যেকটি ভিডিওতে যেমন কমেন্ট করেন এটাতেও কমেন্ট করতে ভুলবেন না। কিভাবে দেখছেন আপনারা, দুই ভিন্ন মতাদর্শের দল কি ভোটের জন্য এক হতে পারে? আর যদি এক হয় তাহলে কি তৃণমূল কংগ্রেসকে সরানো সম্ভব, নাকি cpm এর এই নীতি একটা নির্দেশ আকারে শুধুমাত্র এসেছে, এটা আবারও সংশোধনও করা হয়ে যেতে পারে, কারণ সিপিআই এবং লিবারেশন তারা একেবারে ঘোরতর বিরোধী এই নীতির। কিভাবে দেখছেন বন্ধুরা অবশ্যই জানাবেন। ভালো থাকবেন।